দাদু করতে গেছে তো দাদু ও বুড়ো ঠান তো তা গেছে তো বুড়ো ঠান না মোকে ভালোই লাগে না তোর সুতে না মজার গল্প করি চাং লাইন তো ঠিকই আছে এ তো দিদির চাই প্রেম করে দেয় দিদি তো দাদু দামেই দেয় না তাহলে আজি দিদি দিদির ছাড়ে প্রেম কর ও দিদি তুই কি মোর চাইডে প্রেম করবো ওই বুড়ো গুলো বাদ দে তুই মোর চাইডে প্রেম করতো হয় দেখি না তো দাদু মোক দেখলে না পায় আর মোক ডাঙায় কাপড় চোপড় কিছুই এনে দিবেন না পায় তা মুই না ওই তোর সাথে প্রেম করি চাই তুই তেই কাপড় চোপড় সব এনে দেবু আর একটু মুখ কেন ইয়ে হচ্ছে কালসাই পড়ছে একনা পাউডার নাই এখানে আই দি ঘুরু নাকবে আই দিকে ঠোঁটপালি নাকবে ওই মানছি আরো দেয় খোপাত আর হুললেও এনে দিব পাবু ওই জন্য মুই এখানে মনে মনে তোকে এখানে খুব ইয়ে করছু তা তুই মোর মনের কথাটা ধরি ফেলাছিস ওই দিদি তুই কেন

গচ এই বেডা নাই তা বেটু হয়ে গেছে না পুরি ভাবড়ে দিদি চলে প্রেম করতে হচ্ছে কত না দাদু চলে এসেছিল কাছে তোমার